হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, নতুন আরেকটি ঘটনা নিয়ে আসলাম। আশা করি এই ঘটনাটি আপনাদের অনেক ভালো লাগবে। তো সম্পূর্ণ ঘটনাটি জুড়ে আমি আছি নীরব বসেনি আপনাদের সাথে। তো ঘটনায় যাওয়া যাক। ওমানে থাকা এক ভাইয়ের মুখে শোনা ভয়ঙ্কর ঘটনা। পাঁচই অক্টোবর দুই হাজার পনেরো, ওমানের উপতপ্ত বাতাসে ঢেকে থাকা একটি ছোট্ট শহর। এই শহরের এক কোনায় দাঁড়িয়ে আছে পুরনো একটি মেস। মেসটি বহু বছর ধরে বিদেশি শ্রমিকদের থাকা জায়গা হিসেবে ব্যবহৃত হচ্ছে। জায়গাটি পুরনো, দেওয়ালে শ্যাওলা জমেছে, কিন্তু থাকার মতো আরেকটি সাশ্রয়ী স্থান নেই। হাসিব নতুন কাজে যোগ দিয়েছে, এই মেসে উঠেছে। সে জানত না তার নতুন যাত্রা শুরু হবে অন্ধকার এক অধ্যায় দিয়ে। প্রথম অস্বাভাবিক অভিজ্ঞতা। হাসিব মেসে উঠে পাঁচ দিন পার করেছে। তার রুমে তার সাথে আরও তিনজন থাকে, করিম ভাই, রাহাত আর পাকিস্তানি ইমতিয়াজ। তারা বহু বছর ধরে এখানে আছে এবং এই জায়গায় পরিবেশের সাথে তাদের অভ্যস্ত। কিন্তু হাসিব শুরু থেকে যেন কিছু অনুভব করে। প্রথম রাতে সে শুনতে পায় দরজার বাইরে কেমন যেন নখ দিয়ে আঁচড়ানোর শব্দ। ঘড়িতে তখন রাত দুইটা। সে জেগে উঠে দেখে দরজা বন্ধ, বাকি সবাই গভীর ঘুমে। হাসিব ভাবে হয়তো এটা তার কল্পনা। সাতই অক্টোবর, অদৃশ্য কারো উপস্থিতি। এই রাতে প্রথমবারের মতো হাসিব নিজেকে খুব অস্বস্তিকর অবস্থায় আবিষ্কার করে। ঘুমের মাঝে তার শরীর ভারী হয়ে যায়। চোখ মেলে দেখে সিলিংয়ের কোনায় অন্ধকার ছায়ার মতো কিছু একটা লড়ছে। সে চেষ্টা করেও কথা বলতে পারে না, চিৎকার করতে পারে না। কয়েক মিনিট পর সেই ছায়া মিলিয়ে যায় আর তার শরীর হালকা হয়ে আসে। সকালে করিম ভাইকে বললে তিনি হেসে উড়িয়ে দেন, বলেন, এমন হয়, ঘুমের মাঝে দম বন্ধ হয়ে যায়, এসব নিয়ে মাথা ঘামিও না। কিন্তু হাসিব জানত যা ঘটেছে সেটা স্বপ্ন নয়। দশই অক্টোবর, দরজা খোলার শব্দ। রাত তখন প্রায় তিনটা। হাসিব হঠাৎ শব্দ শুনে ঘুম ভেঙে যায়। রুমে দরজা খোলা বন্ধ হওয়ার মতো শব্দ, কিন্তু দরজা বন্ধ ছিল। সে উঠে দেখে সবাই ঘুমিয়ে আছে, দরজা ঠিকঠাক লক করা আছে। হাসিব আবার শুতে যায়, কিন্তু কিছুক্ষণ পরেই অনুভব করে কেউ একজন তার বিছানায় কাছে দাঁড়িয়ে আছে। অন্ধকারে সে স্পষ্ট দেখতে পায় লম্বা একটি অবয়ব। তার চোখ দুটো লাল টকটকা, যেন আগুনের মতো চলছে। সে ভয় পেয়ে চিৎকার দিতে গিয়েও দেয় না। অবয়বটি ধীরে ধীরে মিলিয়ে যায়। বারোই অক্টোবর, আয়নার রহস্য। এই দিন হাসিব আরও ভয়ের সম্মুখীন হয়। সে সকালে দাঁত ব্রাশ করতে গিয়ে আয়নার দিকে তাকায়। আয়নায় তার পিছনে একটি ছায়া দেখতে পায়। পিছনে ফিরে তাকায়, কিন্তু কেউ নেই। আয়নায় আবার তাকালে ছায়াটি নেই। এই ঘটনায় হাসিব কেউকে বলে না। তার মনে হয় অন্যরা যদি জানতে পারে তাহলে তাকে পাগল ভাববে। চোদ্দই অক্টোবর, দেওয়ালের ভিতর থেকে কান্নার আওয়াজ।
রাত গভীর, হাসিব ঘুমানোর চেষ্টা করছে। হঠাৎ দেওয়ালের ভিতর থেকে কারো শ্বাস নেওয়ার মতো শব্দ ভেসে আসছে। এরপরে শোনা যায় হালকা কান্নার আওয়াজ। সে প্রথমে ভাবে পাশের রুম থেকে হয়তো আসছে, কিন্তু দেওয়ালের ভিতরের শব্দ হওয়া কি সম্ভব? তার মনে হয় কেউ যেন তার ঠিক মাথার উপরে বসে আছে। শেষের দিকে ধাঁধা। ষোলোই অক্টোবর দুই হাজার পনেরো রাতে হাসিব আবার অদ্ভুত কিছু শুনতে পায়। এবার পরিষ্কার ভাষায়, তুমি এখানে আসার কথা ছিল না। তারপরও সবকিছু স্তব্ধ হয়ে যায়। অন্ধকার যেন আরও ঘন হয়ে আসে। হাসিব জানে না সে এই অদ্ভুত ঘটনার শেষ কোথায় বা কেন এসব শুধু তার সাথেই হচ্ছে। অদ্ভুত রাতের শেষ প্রহর। তারিখ ষোলোই অক্টোবর দুই হাজার পনেরো। রাত গভীর। হাসিব শুয়ে আছে, কিন্তু ঘুমাচ্ছে না। মনে হচ্ছিল এই রুমের প্রতিটি কোণা থেকে তাকে কিছু দেখছে। অন্য রুমমেটরা গভীর ঘুমে আচ্ছন্ন, রুমে যেন বাতাসও থেমে আছে। হঠাৎ করেই তার মনে হলো বাকি তিনজনের ঘুমটা স্বাভাবিক নয়। তাদের শ্বাস প্রশ্বাস এতটা ভারী ও ধীরে যে সেটা কেমন যেন অস্বাভাবিক ঠেকছিল। বিছানায় শুয়ে থাকার সময় হঠাৎ হাসিব অনুভব করল রুমের তাপমাত্রা খুব কমে গেছে। শীতল বাতাসের স্পর্শে তার শরীর শিউরে উঠল। আর ঠিক তখনই অদ্ভুত এক ঘটনা ঘটল, অতিথির উপস্থিতি। হাসিব উপরের তলায় শুয়েছিল, তার চোখ বন্ধ, কিন্তু এক অজানা ভারী অনুভূতি তাকে জাগিয়ে তুলল। সে চোখ খুলে দেখতে পেল তার বুকের উপর একটি ছায়া বসে আছে। ছায়াটি সম্পূর্ণ কালো, কোনো নির্দিষ্ট মুখ নেই, কিন্তু তার চোখ দুটো যেন রক্তের মতো লাল। ছায়াটি তার বুকের উপর চাপ দিচ্ছিল। হাসিবের মনে হলো তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। তার হাত পা একেবারে শক্ত হয়ে গেছে, যেন কেউ তাকে বাধা দিয়েছে। এই অবস্থায় ছায়াটি হাসিবের কানের কাছে এসে ফিসফিস করে বলল, তুমি এখানে কেন? এখানে আমার জায়গা, তুমি চলে যাও। রুমমেটদের অদ্ভুত ঘুম। হাসিব অনেক চেষ্টা করেও নিজেকে ছায়াটির প্রভাব থেকে মুক্তি করতে পারছিল না। সে একবার নিচের বিছানায় শুয়ে থাকা করিম ভাইয়ের দিকে তাকালো। করিম ভাই ঘুমিয়ে আছেন, কিন্তু তার মুখের ভঙ্গি যেন অস্বাভাবিক। মনে হচ্ছিল তিনি জেগে থেকেও কিছু দেখছেন না। ইমতিয়াজ আর রাহাতও গভীর ঘুমে আচ্ছন্ন। আস্তে আস্তে ছায়াটি মিলিয়ে গেল, কিন্তু যাওয়ার আগে এক ফোঁটা ঠান্ডা শ্বাস হাসিবের মুখে ফেলে দিল। হাসিব মনে করল এইবার হয়তো সে মুক্তি পেল। অন্যদের প্রতি প্রতিক্রিয়া। সকালে হাসিব ঘুম থেকে উঠে দেখল তার শরীর ব্যথায় ভেঙে পড়েছে। করিম ভাই তাকে জিজ্ঞাসা করলেন, তোমার মুখ এমন ফ্যাকাশে কেন? রাতে কি কিছু ঘটেছে নাকি? হাসিব ভয়ে কেউকে কিছু বলতে পারল না। সে জানত কেউই তার কথা বিশ্বাস করবে না। নতুন প্রশ্নের জন্ম। সেদিন বিকালে হাসিব মেস থেকে বের হয়ে আশেপাশের লোকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করলো। সে জানতে চাইল এই জায়গা নিয়ে কেউ কি আগে কিছু বলেছে। এক বৃদ্ধ দোকানদার তার কথায় কান দিল। তিনি হাসিবকে বললেন, এই ম্যাচটা আগে থেকেই খারাপ। এখানে বহু বছর আগে এক নির্মাণকর্মী মারা গিয়েছিল। শোনা যায় সে নাকি এখনও ফিরে আসে। হাসিব বুঝতে পারল তার সাথে যা ঘটেছে সেটা কোনো সাধারণ ঘটনা নয়, রাতের প্রস্তুতি। সেদিন রাতে হাসিব ঠিক করল সে জেগে থাকবে, কোনোভাবেই ঘুমাবে না। কিন্তু কিভাবে সে এই রহস্যময় ছায়ার মোকাবেলা করবে সেটাই তার কাছে এখনও অজানা। বিশে অক্টোবর দুই হাজার পনেরো হাসিব আর এই মেসে থাকতে চায় না। প্রতিদিন রাতে ভয়ঙ্কর অভিজ্ঞতা তার মনের উপর বিশাল চাপ ফেলেছে। সে বুঝতে পারছে রুমের অন্যরা এখানে বছর ধরে থাকলেও তারা কখনো এমন কিছু দেখেনি, কিন্তু শুধুমাত্র তার সাথে এমন হচ্ছে কেন? রাতের পর রাত সে ঘুমাতে পারে না। একদিকে কাজের চাপ, অন্যদিকে অদ্ভুত ঘটনার ভয়। এক সকালে করিম ভাইয়ের কাছে গিয়ে হাসিব বলল, ভাই, আমি এই মেস ছেড়ে চলে যাচ্ছি, এখানে থাকা সম্ভব নয়। করিম ভাই কিছুটা অবাক হয়ে বললেন, কেন, কি হয়েছে? আমরা তো এখানে কতদিন ধরে আছি, কোনো সমস্যাই তো হয়নি। হাসিব কিছুই বলল না। তার মনে হচ্ছিল এই ঘটনা অন্যদের বলা মানে অর্থহীন, কেউ বিশ্বাস করবে না। পঁচিশে অক্টোবর দুই হাজার পনেরো হাসিব আর দেরি না করে ম্যাচ ছেড়ে চলে যায়। নতুন জায়গায় উঠলেও তার ভিতরে এক ধরনের ভয় থেকে যায়। পুরনো রাতগুলোর কথা সে অপ্রাণ চেষ্টা করে ভুলতে, কিন্তু ভুলতে পারে না। কিন্তু মাঝে মাঝে ঘুমের মধ্যে এখনও বুকের ওপর চাপ পড়ার অনুভূতি জেগে ওঠে। একই নভেম্বর দুই হাজার পনেরো পুরনো ম্যাচে হাসিবের জায়গায় অন্য এক নতুন ছেলে ওঠে, নাম রাসেল। হাসিবের মতোই সে উপরতলা বিছানায় থাকে। প্রথম কয়েকদিন সবকিছু ঠিকঠাক ছিল, তবে পাঁচই নভেম্বর রাতে রাসেল হঠাৎ করিম ভাইয়ের ঘুম ভাঙিয়ে চিৎকার করে উঠল, ভাই, আমার বুকের ওপর কিছু একটা ছিল, আমি লড়তে পারছিলাম না। করিম ভাই এবার কিছুটা চিন্তিত হয়ে পড়লেন। এতদিন কেউ এমন কিছু বলেনি, তবে রাসেলের কথা শুনে তার মনে কিছুটা সন্দেহ জাগল। পনেরোই নভেম্বর দুই হাজার পনেরো একদিন রাসেল রাতের বেলায় রুমের বাতি বন্ধ রেখে উপরে শুয়েছিল। হঠাৎ তার মনে হলো কাঁধে কেউ হাত রেখেছে। সঙ্গে সঙ্গে সে উঠে বসে ঘরের আলো জ্বালিয়ে দেখতে পেল পাশে কেউই নেই, কিন্তু তার গায়ে শীতল স্পর্শের অনুভূতি তখন স্পষ্ট। এরপর থেকে রাসেলও কিছুদিনের মধ্যে ম্যাচ ছেড়ে চলে যায়। এক স্থানীয় ব্যক্তির করিম ভাইকে বললেন, তোমাদের ম্যাচের ওই বিছানায় আগে এক লোক মারা গিয়েছিল, সে নির্মাণকর্মী ছিল, তার সাথে থাকা জিন ওইখানে রয়ে যায়। শোনা যায় তার জায়গায় কেউ শুলে সে সহ্য করতে পারে না, সে শুধু নিজের বিছানাতেই ফিরে আসে। করিম ভাই প্রথমে এইসব বিশ্বাস করেননি, কিন্তু রাসেল ও হাসিবের অভিজ্ঞতার পর তার মনে এক ধরনের ভয় জন্মায়। পুরনো ম্যাচের রুমের সেই উপরের বিছানায় আর কেউই ওঠে না। ম্যাচের সবাই এই বিছানা থেকে দূরে থাকে। অদ্ভুতভাবে বাকি তিনটি বিছানার কেউই কখনোই এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়নি। ম্যাচের রুমগুলো এখনও ব্যবহৃত হয়, কিন্তু আগের সবাই চলে গিয়েছে। হাসিব মাঝে মধ্যে এই ঘটনাগুলো মনে করে তার গা শিউরে ওঠে। নতুন জায়গায় থাকলেও রাতের নির্জন মুহূর্তে তার মনে হয় সেই ছায়াটি যেন তাকে ডাকছে। মনে হয় একদিন হয়তো সে আবার ফিরে যাবে ওই ম্যাচে বা ওই বিছানার কাছে। গাইজ, ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। Welcome back guys, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, নতুন আরেকটি ঘটনা নিয়ে আসলাম। আশা করি এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। গাজীপুরের রহস্যময় ঘটনাটি যেন এক গভীর অন্ধকার থেকে উঠে আসা ভৌতিক দুঃস্বপ্ন। এই ঘটনাটি ঘটেছিল বছর দুয়েক আগে, যখন একদল তরুণ বন্ধুদের সঙ্গে গাজীপুর ন্যাশনাল পার্কে পিকনিকে গিয়েছিল। সারাদিনের আনন্দের পর সন্ধ্যার আগে তারা সিদ্ধান্ত নেয় পার্কের গভীর বনের ভিতরে হাঁটতে যাবে। যদিও স্থানীয়রা তাদের সতর্ক করেছিল বনের গভীরে না যেতে, তারা সে পরামর্শকে গুরুত্ব দেয়নি। বনের মধ্যে হাঁটতে হাঁটতে তারা লক্ষ্য করল চারপাশে পরিবেশ ক্রমশ ভারী হয়ে যাচ্ছে, গাছপালাগুলো যেন আগের চেয়ে দীর্ঘ হয়ে গেছে, পাখির ডাক আর শোনা যাচ্ছিল না, বাতাসের সই সই শব্দ যেন থেমে গেছে। হঠাৎ করে চারপাশের সন্ধ্যার আগেই যেন অন্ধকার নেমে এলো। বনের মাঝখানে তারা দেখতে পেল দূরে দাঁড়িয়ে আছে একটি অস্বাভাবিক কিছু, মানুষ না প্রাণী সেটা বোঝা যাচ্ছিল না। সেটা বড় আকৃতির, লম্বা এবং ছায়ার মতো ঝাপসা। তাদের ভিতরে সবচেয়ে সাহসী তরুণটি তার মোবাইল ফোন বের করে ছবি তুলল। সেই মুহূর্তে সেই ছায়ামূর্তিটি তাদের দিকে ধুয়ে আসতে শুরু করলো। আতঙ্কিত দলটি সরতে শুরু করে এবং কোনোভাবে বনের পথ ধরে পার্কের প্রবেশপথে ফিরে আসে, কিন্তু কেউই সাহস করে পিছনে ফিরে তাকায়নি। পরের দিন সেই তরুণটি অসুস্থ হয়ে পড়ে। তার শরীর ক্রমাগত দুর্বল হয়ে যেতে থাকে। মাত্র দুদিন পর সে মারা যায়। পোস্টমর্টমে তার হার্ট এবং লিভার পুরোপুরি অনুপস্থিতি পাওয়া যায়, অর্থাৎ শরীরে কোনো আঁচ বা কোনো দাগই ছিল না। অন্যদিকে যে তরুণটি ছবিটি তুলেছিল সে হঠাৎ প্যারালাইসিস হয়ে পড়ে। তার হাত পা লড়াচড়া বন্ধ হয়ে যায় এবং সে কেবল ফ্যালফ্যাল ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। সবাই যখন আতঙ্কে ছিল তখন সেই ছবিটি ডেভেলপ করা হয়। ছবিতে ধরা পড়ে একটি বিকৃত মুখ, যার চোখ থেকে যেন আগুনের মতো কিছু ঝলসে পড়ছে। মুখটি পুরোপুরি মানুষের মতো নয়, কিন্তু তার দাঁতগুলো ছিল ধারালো এবং অস্বাভাবিক বড়। ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়। কেউ বলে এটি অলৌকিক কিছু, কেউ বলে এটি আবার বন দেবতার প্রতিশোধ। এরপর থেকে গাজীপুর ন্যাশনাল পার্কে সেই অংশটি সম্পূর্ণ নিষিদ্ধ করে দেওয়া হয়। স্থানীয়রা বলে রাতে ওই জায়গা থেকে এখনও অদ্ভুত আওয়াজ শোনা যায়। অনেকেই সেখানে ছায়ার মতো কিছু ঘোরাফেরা করতে দেখেছেন, তবে সেই জায়গার রহস্য আর কোনোদিনই উন্মোচিত হয়নি। গাইজ, আপনাদের কি মনে হয় এই ঘটনাটি বাস্তব নাকি কাল্পনিক? গাইজ, দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ।